গরিবের ইলিশ মাছ খ্যাত পাঙ্গাস মাছ কিন্তু আমার বাসায় খুবই জনপ্রিয়। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি পরবর্তী রেসিপির জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা আইটেম পাঙ্গাস মাছের, আর সেটা হচ্ছে তেল পাঙ্গাস। আর এর জন্য আমি এখানে দেখুন যে কয়েক টুকরো মাছ একেবারে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে এখন কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা শুকনো মরিচের গুঁড়ো, কিছুটা লবণ, আর আমি এখানে অল্প একটু সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভালো মতো মেখে নেব। যদি সরিষার তেল মাছের মধ্যে দেওয়া যায় তাহলে মাছের যে একটা পাঙ্গাসের গন্ধ থাকে সেই গন্ধটা একেবারেই চলে যাবে এবং মাছটা ভাজার পরে মাছের মধ্যে বেশি তেল ঢুকবে না। আমি কিন্তু আমার সমস্ত রান্নাগুলোতে বিভিন্ন টিপস শেয়ার করি, তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রতিটা দেখবেন যে ভিডিওতে আমি অনেক অনেক টিপস শেয়ার করি, আর সেগুলো মেনে অবশ্যই রান্না করার চেষ্টা করবেন। একটা প্যান ভালো মতো গরম করে সেখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর প্যানটা যখন ভালো মতো তেল গরম হয়ে যাবে তখন সেখানে কিছুটা লবণ ছড়িয়ে দিলে এই যে এখানে মাছ ভাজবেন এই মাছটা প্যানের গায়ে লেগে যাবে না। এটা কিন্তু খুবই বড় একটা টিপস। আপনি যে কোনো পাত্রে মাছ ভাজেন না কেন এভাবে তেল গরম করে সেখানে যদি লবণ দেন তাহলে মাছটা একেবারে আটকে যাবে না। মাছের একটা পাশ যখন দেখবেন যে ভালো মতো ভাজা হয়ে গিয়েছে তখন অবশ্যই সাবধানে অপর পাশটাকে উল্টিয়ে দিয়ে সেটাকেও ভালো মতো ভেজে নিতে হবে। এক্ষেত্রে আপনার যদি মনে হয় যে একটা খুন্তি দিয়ে মাছ উল্টালে ভেঙে যাবে তবে অবশ্যই আপনি দুটো খুন্তি ব্যবহার করবেন। অপর পাশটাও যখন দেখবেন যে ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমাদেরকে মাছটাকে তুলে নিতে হবে। এক্ষেত্রে দেখুন যে আমি দুটো খুন্তি ব্যবহার করছি। ঠিক এইভাবে করে আগে সমস্ত মাছগুলো আমাদের ভেজে নিতে হবে। তবে মাছগুলো যে খুবই বেশি কড়া করে মচমচা করে ভাজতে হবে তা না, ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবেই কিন্তু ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলো আমাদের ভাজা হয়ে গেলে এই যে তেলটা রয়েছে এই তেলটা দিয়েই আমরা রান্না করব। দেখুন আমি রান্না ভাজার সময় যতটুকু তেল দিয়েছিলাম তার চেয়ে কিন্তু অনেকটা তেল বেড়ে গিয়েছে, কারণ পাঙ্গাস মাছ তৈলাক্ত মাছ, এখান থেকে অনেকটা তেল বের হয়। আমি এখানে দেখুন যে কয়েক টুকরা দারচিনি, আমি এখানে ছোটো এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে সেখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে একটু নরম করার জন্য এখানে কিছুটা লবণ ব্যবহার করলাম। এখানে হালকা ব্রাউন করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব, একেবারে কিন্তু এটাকে বেরেস্তা করা যাবে না। যখন দেখবেন যে এরকম হালকা ব্রাউন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে ব্লেন্ডারে বেটে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন। একটু নেড়ে চেড়ে ভালো মতো পেঁয়াজ বাটাকে ভেজে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা এবং হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এক টেবিল চামচ পরিমাণ জিরে বাটা দিয়ে দিচ্ছি। আপনাদের কারো কাছে যদি জিরে বাটা না থাকে তবে জিরের গুঁড়োকে কিছুক্ষণ আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর সেটা ব্যবহার করবেন। আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা সবসময় নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর হলুদ গুঁড়োটা ঠিক আপনার মাছ কতটুকু সে অনুযায়ী ব্যবহার করবেন। কাঁচামরিচের কয়েকটা ফালি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটোই আসবে। একটু দেখুন যে তেলের মধ্যে মশলাটাকে ভেজে নিতে হবে, আর অবশ্যই সাবধান থাকবেন যে পুড়ে যেন না যায়। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর এই মশলাটাকে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত সুন্দর করে কষাতে হবে। এতে মশলার গন্ধটা একেবারেই চলে যাবে। আপনার তরকারিতে মশলা কষানোটা যত সুন্দর হবে তরকারিটা কিন্তু ততটাই টেস্টি হবে। এখন এখানে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। আপনি ঠিক কতটুকু গ্রেভি খেতে চান সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। আমি পানিটা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি আর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন সুন্দর মতো ঝোলটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে এবং সাবধানে মাছগুলো নেড়ে চেড়ে দিতে হবে। আর মাছ রান্নার সময় অবশ্যই ছড়ানো পাত্র ব্যবহার করবেন। আমার সমস্ত মাছ রান্নার ভিডিওতে আমি এই কথা বলে থাকি। এখন ঢেকে এটাকে রেখে দেবো দশ মিনিট, আর চুলার জাল থাকবে জোর আঁচ। দশ মিনিট পরে দেখুন যে আমার তরকারিটা অনেকটা সুন্দর হয়ে এসেছে আর মাছগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মাছের মশলা। আর মাছের মশলা কিভাবে করতে হবে সেটা কিন্তু আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। এতে করে মাছের যে একটা মাছ মাছ গন্ধ সেটা যেমন চলে যাবে, তেমনি মাছটা হবে অনেক টেস্টি। ঢেকে এখন চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। ঝোলটা দেখুন গামাখা হয়েছে এবং তেলটা উপরে একদম ভেসে উঠেছে। এই অবস্থায় জালটাকে একদম বন্ধ করে দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে মাছটা পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।